হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের Eduvurce Shamim YouTube আইডিতে সকলকে স্বাগতম। আমরা এখানে পার্ট বাই পার্ট প্রত্যেকটা ম্যাথ ক্লাসের, জেনারেল ম্যাথ ক্লাসের, নবম দশম শ্রেণীর ম্যাথ ক্লাসের অঙ্কের সমাধান করবো এবং অন্যান্য ক্লাসগুলো থাকবে, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণীর ক্লাসগুলো থাকবে। তো আমাদের চ্যানেলের নাম হচ্ছে Eduvurce Shamim, ঠিক আছে? যাদের ক্লাসগুলো ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। তো আমরা আজকে যে ক্লাসটা করবো, আজকে ক্লাসটা হলো অনুশীলনী 3.1-এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, 1 নাম্বার সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়। তো এখানে আমরা যে দুইটা সূত্র ব্যবহার করবো, একটা হচ্ছে A plus B whole square বর্গ নির্ণয় সূত্র, A square plus 2ab plus B square, এই হলো একটা সূত্র। আর একটা হলো A minus B whole square বর্গ নির্ণয় সূত্র হলো দুইটা, A square minus 2ab plus B square। এই যে দুইটা সূত্র কিন্তু আমরা ইউজ করব, হ্যাঁ, এই দুইটা সূত্র ইউজ করে আমরা কি করব, এই ক্লাসগুলোর সমাধান করব, ঠিক আছে? তোমরা অবশ্যই দুইটা সূত্র নোট করে মুখস্থ করে নিবা। আচ্ছা, তা আমরা আমাদের ক্লাসে চলে যাই। আমাদের ক্লাসে প্রথম অঙ্কটা হলো আমাদের ক নাম্বার 2a plus 3b, হ্যাঁ, এর বর্গ, 2a plus 3b এর বর্গ। তো এর জন্য আমার সূত্রটা প্রয়োজন হবে a plus b, কারণ যেহেতু এখানে প্লাস আছে, a plus b whole square equal a square plus 2ab plus b square। আমরা এই সূত্রটা বর্গ, এই সূত্রটা ইউজ করবো। তো আমি ফার্স্টে কি করব, এখানে 2a plus 3b আছে, দিব কি একটা হোল স্কোয়ার, কি দিব একটা হোল স্কোয়ার is equal, তো আমার কি a plus b whole square equal কি a square plus 2ab plus b square। তো এখানে এক এটা 2a, তো আমি লিখবো 2a whole square plus b স্কোয়ারটা লিখে নিই, বি স্কোয়ার এখানে 3b, 3b whole square। এখন মাঝে কি হবে প্লাস 2ab, দিলাম প্লাস সূত্রের 2 এক এটা 2a, 2a plus b কেটা 3b, ঠিক আছে? এখন দেখো আমরা যদি এটা লিখি, তো এখানে 2 এর উপরে স্কোয়ার, এর উপরে স্কোয়ার, আমরা জানি যে a plus a b, a বির উপরে হোল স্কোয়ার থাকে তাহলে লিখতে পারি a square b square। তো এখানে যেহেতু 2 এর উপরে স্কোয়ার আছে, এর উপরে হোল স্কোয়ার আছে, তো 2 দুগুণে 4 আর এর স্কোয়ার করলে এ স্কোয়ার প্লাস 2 দুগুণে 4, 3 4 12 এ বি প্লাস 3 এর স্কোয়ার করলে 3 তিরিকে 9, বি এর স্কোয়ার করলে বি স্কোয়ার আনস। তাহলে কি হলো 4 square plus 2ab 12ab plus 9b square, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের খ নাম্বার অপশন, খ নাম্বার অপশন আমাদের বলছে যে x square plus 2y y square এর বর্গ, এর বর্গ। একদম সহজ, একদম সহজ। এখানে যেহেতু প্লাস আছে, তার আমার সূত্র হবে a plus b whole square is equal A square plus two A B plus B square, এই সূত্রটা লিখবো, ঠিক আছে? তো এখানে দেখো আমার ফার্স্টে কী করতে হবে, X square plus two by Y square, এর উপরে আমার কী দেবে একটা হোল স্কোয়ার দিতে হবে, কী দিতে হবে একটা হোল স্কোয়ার, কারণ হোল স্কোয়ার নাই, আমার হোল স্কোয়ার ছাড়া আমি সূত্র লিখতে পারি না। দিলাম হোল স্কোয়ার, লেখার পরে আমি কি লিখবো এ স্কোয়ার, এখানে একটা এক্স, তাহলে X square whole square plus B square, B কেটা two by Y square whole square, A square plus B square, তো মাঝে কী হবে প্লাস টু এ বি, সূত্রের টু এ কেটা এক্স স্কোয়ার, বি কেটা টু বাই ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো আমি যদি এই যে স্কোয়ার স্কোয়ার দুই দোকানে কত চার, তাহলে লিখতে পারি X to the power four plus, আমি যদি এটা এটা আর এটা গুণ করি দুই দোকানে চার, four X square by Y square। একটা কথা মনে রাখবা, এখানে টু বাই ওয়াই স্কোয়ার যেহেতু এটা একটা ভগ্নাংশ, তো এটার নিচে মনে মনে ওয়ান আছে, এটার নিচে মনে মনে কি আছে ওয়ান আছে, ওয়ান ওয়ান আর ওয়াই স্কোয়ার গুণ করলে ওয়াই স্কোয়ার, দুই দোকানে চার, চার আর এক্স স্কোয়ার গুণ করলে ফোর এক্স স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা প্লাস দুইয়ের যদি স্কোয়ার করি ফোর আর ওয়াই এর স্কোয়ার করলে ওয়াই টু the four four. তো এই হলো আমাদের আনস, কিন্তু আমাদের ক নম্বরের আনস কিন্তু এটা, ঠিক আছে? আচ্ছা এরপরে আমরা আমাদের তৃতীয় নম্বর অঙ্কটা, আমাদের ঘ নম্বর অঙ্ক অংশ আনস করবো। ঘ নম্বর অংশে কি বলছে আমাদের 4y minus 5x এর বর্গ, 4y minus 5x এর বর্গ। এখানে দেখো 4y minus 5x আছে, কি আছে মাইনাস 5x আছে, যেহেতু মাইনাস 5x আছে তার মানে আমার সূত্র লাগবে a minus b whole square, a minus b whole square সমান কি a square minus 2ab plus b square। আমি এই সূত্রটা এখানে ইউজ করব। তো এই সূত্রটা যদি ইউজ করি তাহলে আমার ফার্স্টে কি করতে হবে 4y minus 5x একটা হোল স্কোয়ার দিতে হবে is equal, হ্যাঁ আমার কি লিখতে হবে এ স্কোয়ার, লিখে নিলাম এ স্কোয়ার, এক এটা 4y whole square plus b square, b কেটা 5x, 5x whole square, ঠিক আছে? এখন আমার মাঝে কি লিখতে হবে minus 2ab, minus 2ab minus সূত্রের 2 এক এটা 4y হ্যাঁ ইন্টু বি কেটা 5x। তাহলে আমার এনে কি পাইতেছি আমি দেখো, এখানে যদি আমি 4 এর স্কোয়ার করি হয় 16, 4 এর স্কোয়ার মানে কি 4 ইন্টু 4, আর ওয়াই এর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার মাইনাস 4 দোকানে 8, 5 আটে কত 40 x y, x y plus 5 এর স্কোয়ার করলে 5 5 25, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এই হলো আমার ঘ নম্বরের আনসার, এই হলো আমার কি ঘ নম্বরের আনসার। আচ্ছা এরপরে আমরা ঘ নম্বর আনসার করবো। ঘ নম্বর আমাদের ঘ নম্বরে বলছে, ঘ নম্বরে বলছে 5 এক্স স্কোয়ার মাইনাস ওয়াই এর বর্গ, five x square minus Y এর বর্গ। তো five x square minus Y এর বর্গ করতে গেলে আমার সূত্র যেহেতু মাইনাস আছে, আমার সূত্র লাগবে এটা a minus b whole square is equal কি a square minus two a b plus b square, এই সূত্র লাগবে। তা আমি ফার্স্টে কী করবো, five x square minus y একটা হোল স্কোয়ার দিব is equal, আমার সূত্র কি এক এটা ফাইভ এক্স স্কোয়ার, ঠিক আছে, হোল স্কোয়ার, হ্যাঁ, প্লাস বি স্কোয়ার, বি কেটা ওয়াই স্কোয়ার, ঠিক আছে, সরি ওয়াই হোল স্কোয়ার, মাঝে কি হবে আমার minus two a b, minus two a b, একেটা এ হইলো five x, five x square, five x square, b কেটা ওয়াই। তো এখন যদি আমি এটা ভাঙি তাহলে কি থাকে, ফাইভের স্কোয়ার করলে পাঁচ পাঁচে 25, এক্স এক্স স্কোয়ার করলে x to the power four minus পাঁচ দুগুণে 10, হ্যাঁ, তাহলে 10 x square y plus Y এর স্কোয়ার করলে ওয়াই স্কোয়ার। এখানে কিন্তু এই যে five x whole square, five x square, five x square, five x যদি এরকম হোল স্কোয়ার থাকতো তাহলে পাঁচ এর 25 করতাম, কিন্তু এখানে ব্র্যাকেট নাই, এখানে কি নাই, ব্র্যাকেট নাই, তাহলে পাঁচ পাঁচ পাঁচই বসবে আর এক্স এর স্কোয়ার করতে হবে, যার কারণে আমি পাঁচ দুগুণে 10, 10 লিখছি, এক্স স্কোয়ার লিখছি, ওয়াই লিখছি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমার অঙ্ক হইলো ইও নাম্বার অঙ্ক। ইও নাম্বার অঙ্কটা একটু কঠিন, একটু কঠিন, একটু কঠিন বলতে ইও নাম্বার বলছে কি three b minus five c minus two a এর বর্গ, three b minus five c minus two a এর বর্গ। এখন একটু চিন্তা করতে হবে, এখানে আগে কিন্তু আমাদের কি ছিল, দুইটা দাগ ছিল, আমাদের দুইটা পার্ট ছিল, যেহেতু দুইটা পার্ট ছিল আমরা অঙ্কটা সমাধান করতে পারছি সহজে, কিন্তু এখানে যেহেতু তিনটা পার্ট, তো তিনটা পার্ট হইলে আমি একটা কাজ করব, আমি একটা সূত্র লিখে ধরো a minus b minus c, এটা একটা সূত্র লিখবো বর্গ। তো a minus b minus c whole square সূত্র লিখতে গেলে তুমি প্রথমে এ মাইনাস বি একসাথে ধরবা, সি রে আলাদা ধরবা, অথবা বি মাইনাস সি একসাথে এ রে আলাদা ধরবা। তা আমি যদি এই এ মাইনাস বি এ ধরি আর এটারে বি ধরি তাহলে কি হইতেছে, a minus b whole square হইতেছে। তাহলে এখানে সূত্র হবে a minus b whole square minus two a, a কেটা এ মাইনাস বি, হ্যাঁ, বি কেটা সি প্লাস সি স্কোয়ার, এই সূত্র হবে। এখানে কি হবে, এই সূত্রটা হবে। তা আমি যদি এটারে লিখতে চাই three b minus five c minus two a, আমার ফার্স্টে দিতে হবে একটা হোল স্কোয়ার, পর is equal, এখানে এ ধরবো কেটা three b minus five c, b ধরবো কেটা টু এ, তাহলে এনে লিখবো আমি three b minus five c whole square, three b minus five c whole square, এরপরে মাইনাস মাইনাস, হ্যাঁ, এখানে প্লাস আমি বি স্কোয়ারটাতে দিই, বি কেটা two a, two a, b ধরছি কেটা two a, two a square। এখন মাঝে কি হবে মাইনাস টু এ বি, সূত্রের টু, এ কেটা three b minus five c into, হ্যাঁ, ইন্টু বি, বি কেটা টু এ, ঠিক আছে? আমি কিন্তু কি করছি, এইটার একটা অংশ ধরছি, এটার একটা অংশ ধরছি, এই দুটোর একসাথে ধরছি। যেটা এই দুটার এ ধরলাম, এটার বি ধরলাম। তাহলে এ ধরাতে এ দিলাম A square minus two A A B কেটা এই যে two A plus B square, B square কেটা টু এ স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এখানে three B minus five C whole square, তো এনে কিন্তু আরেকটা সূত্র লিখতে পারি। সূত্রটা হলো এরকম যে A minus B whole square, A minus B whole square সমান A square minus two A B plus B square। আমরা এখানে এই সূত্রটা লিখবো। তাহলে এখানে একটা three B square minus সূত্রের টু, একটা থ্রি বি, বি কেটা ফাইভ সি, হ্যাঁ থ্রি বি ফাইভ সি, তাহলে কি হইতেছে A square minus two A B, two A B plus B square, B square কেটা ফাইভ সি স্কোয়ার। তা এখানে রয়ে গেল কেটা এই যে মাইনাস। দেখো আমি যদি এইটা এটা আর এটা গুণ করি তাহলে তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত 12, তো দিলাম 12, হ্যাঁ বি আর এ গুণ করলে এ বি, তার মানে এইটার সাথে এইটা এবং এটা গুণ হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এইটার সাথে এইটা এবং এটা গুণ হবে, তো এটার সাথে যদি এটা গুণ করতেছে, এটার সামনে মাইনাস, এটার সামনে মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস, টু দিয়ে যদি ফাইভের গুণ করি পাঁচ দুগুণে 10, 10 দুগুণে কত 20, হ্যাঁ আর এন হলো সি আর এ, তাহলে কি হলো এস, 20 এস প্লাস প্লাস আমি যদি টু এর স্কোয়ার করি দুই দুগুণে চার, এর স্কোয়ার করলে এ স্কোয়ার, টু এর স্কোয়ার করলে দুই দুগুণে চার, এর স্কোয়ার করলে এ স্কোয়ার। এখন দেখো যদি আমি এটা সমাধান করি, তিন এর স্কোয়ার করলে তিন তিরিকে নয়, বি এর স্কোয়ার করলে বি স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয়, পাঁচ ছয় কত 30, 30 বিসি, হ্যাঁ প্লাস পাঁচের স্কোয়ার করলে পাঁচ পাঁচে 25, সি এর স্কোয়ার করলে C square minus 12 A B plus 20 AC plus four A square। এখন যদি আমি এই যে এইটা আর এইটা আর এটা যদি একসাথে নিয়ে আসি, হ্যাঁ যে এক মিটার যেটি আছে এটা যদি একসাথে নিয়ে আসি তাহলে কি হয় nine B square plus 25 C square, হ্যাঁ প্লাস ফোর এ স্কোয়ার, পরে থাকে কি মাইনাস 30 BC minus 12 A B, হ্যাঁ মাইনাস 12 এ বি, হ্যাঁ এরপরে plus 20 S ans plus 20 AC। অঙ্ক কিন্তু কঠিন না, খুব সহজ একটা অঙ্ক, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা যে অঙ্কের সমাধান করব হলো ছ নাম্বার অঙ্ক। আমাদের ছ নাম্বার অঙ্কে তো ছ নাম্বার অঙ্কটা কি বলছে দেখো, X minus B Y minus C Z, X minus B Y minus C Z। ছ নম্বর অঙ্কে বললো আমার A X minus B Y plus C Z এর বর্গ।
এর বর্গ। ঠিক আমরা সেম কাজটা আগের কাজটাই করব, ঠিক আছে? তো এখানে এই দুটারে ধরবো এ আর এটারে ধরবো বি। তাহলে আমি কি নিলাম? A x minus B y plus C z, আমার কি দিতে হবে? একটা হোল স্কোয়ার দিতে হবে। কি দিতে হবে? একটা হোল স্কোয়ার। এরপর is equal আমার এ কেটা এ এক্স, এ কেটা A x minus B y, A x minus B y whole square, A square minus সূত্রের টু, সূত্রের টু, এ কেটা এ এক্স মাইনাস বি ওয়াই, এই যে A x minus B y, A x minus B y, B কেটা C Z, C Z plus, plus কি দিতে হবে আমার? প্লাস বি স্কোয়ার দিতে হবে। বি কেটা C Z square, C Z square, B square কেটা সি জেড স্কোয়ার। এখন আমি এখান থেকে শুরু করি, যেহেতু আমাদের এখানে প্লেস কম। তো এখন দেখো এখানে এ এক্স মাইনাস বি ওয়াই, এখানে তো আরেকটা সূত্র বসছে যে A minus B whole square সূত্র বসছে, A square minus two A B plus B square. তো এখানে যদি আমি লিখি এ এক্স হোল স্কোয়ার, এই যে এ স্কোয়ার, হ্যাঁ, A x whole square minus সূত্রের টু, এ কেটা এ এক্স, বি কেটা বি ওয়াই, হ্যাঁ, plus B square, B square কেটা বি ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো মাইনাস টু আর এক্স আর এটা গুণ করবো, তাহলে গুণ করলে minus two A x into C Z, minus two A x into C Z. আবার যদি এটারে গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস টু দিয়ে বি ওয়াই গুণ করলে two B y into C Z plus এটা যদি স্কোয়ার করি তাহলে C square Z square, C square Z square. এখন দেখো এখানে যদি এটার স্কোয়ার করি, যেটার উপরে যেহেতু স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, তো আমি কি লিখতে পারি? A square x square minus two A x B y plus এই এটার হোল স্কোয়ারটা বাংলা কি লেখে? B square y square minus two A x C Z plus two B y C Z plus C square Z square, plus C square Z square. এখন যদি আমি এটা একটু সাজায় লিখি তাহলে লিখতে পারি A square x square plus B square y square plus C square Z square minus two a x b y, এই যে two a x b y minus two a x C Z minus, আর আছে না, আর নাই, আছে সরি, আর একটা আছে plus two B y C Z answer, ঠিক আছে, two B y C Z. আচ্ছা, আমাদের আরেকটা অঙ্ক হলো, আমি এখানে মুছে দিতেছি, এখানে মুছে দিতেছি। আমরা ছ নাম্বারটা সমাধান করছি, এরপর আছে আমাদের ছ।
6 নম্বর, 6 নম্বরের অঙ্কটা একটু বড়। 6 নম্বরের অঙ্ক আমরা বলছে যে 2a plus 3x, 2a plus 3x minus, হ্যাঁ, 2y minus 5z, 2y minus 5z এর বর্গ, এর বর্গ, ঠিক আছে? তো অবশ্যই যারা ক্লাসগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, হ্যাঁ। এবং আমাদের অফলাইন ক্লাস হচ্ছে নেত্রকোনা আবু আব্বাস কলেজের অপোজিটে, অফলাইন ক্লাস নেত্রকোনা আবু আব্বাস কলেজের অপোজিটে, ঠিক আছে? অফলাইন ক্লাস আছে, আমাদের ইন্টারমিডিয়েট ব্যাচ ইংলিশ প্রোগ্রাম চলতেছে, এরপরে গণিত ব্যাচ চলতেছে। যারা যারা যোগাযোগ করতে চাও অবশ্যই আমি আমার নাম্বার দিয়ে দেবো, নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে? তো দেখো 2a plus 3x minus 2y minus 5x এর বর্গ। এখন আমি এখানে কি করব, এই অংশটা ধরবো এ, এই অংশটা ধরবো বি, ঠিক আছে? তো আমি প্রথমে লিখতে পারি 2a plus 3x minus 2y minus 5z একটা হোল স্কোয়ার দিলাম, দেওয়ার পরে একটা হোল স্কোয়ার আমি এটা নিচে লিখবো, যেহেতু এদিক দিয়ে আমি জায়গা কম পাবো, নিচে লিখবো। এখন এই অংশটা আমি কি ধরছি, এ ধরছি, এটার আবার কি ধরছি, বি ধরছি। তোমরা আবার এটা নিচে এ বি দিবা না, ঠিক আছে? এ বি দিবা না। এই যে এখানে আমি দিয়ে দিলাম, এটা এ ধরছি, এটা বি ধরছি। তাহলে আমি সূত্র লিখবো কি, এটা যেহেতু মাইনাস, তাহলে a minus b whole square সূত্র লিখবো। A minus b whole square সূত্র কি, a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square. তাহলে আমার এ কেটা 2a plus 3x a square minus সূত্রের 2, এ কেটা 2a plus 3x, b কেটা 2y minus 5z, ঠিক আছে? 2ab, হ্যাঁ, প্লাস বি স্কোয়ার, বি কেটা হবে 2y minus 5z, 2y minus 5z whole square. আমার সূত্র মিলে গেছে, দেখো এ স্কোয়ার মাইনাস সূত্রের 2, এ কেটা এই যে 2a plus 3x, 2a plus 3x, হ্যাঁ, বি কেটা 2y minus 5z, 2y minus 5z plus b square, b square কেটা 2y minus 5z whole square. এখন দেখো আমি এখানে আরেকটা সূত্র লিখবো, এই যে এখানে 2a plus 3x whole square. তাই আমরা একটা সূত্র জানি a plus b whole square is equal a square plus 2ab plus b square, এই সূত্রটা লিখবো, a square plus 2ab plus b square, এই সূত্রটা আমরা লিখবো।
দুইটা
তো এই সূত্রটা লেখা লেখে আমি লিখবো 2a whole square plus সূত্রের 2 এ কেটা 2a B কেটা 3x, হ্যাঁ,
আমরা যদি কেমন হয়েছে, নিচের সংখ্যাগুলো সকল সাধারণ গুণনীয়কগুলো কি নির্ণয় করতাম
সংযোগ 9।
plus b square, b square কেটা 3x whole square, ঠিক আছে?
করলাম, একটা নির্ণয় করলাম। এখন আমরা কি করছি, গুণনীয়ক নির্ণয় করছি, একটা কাজ শেষ না, এটার সাথে আর একটু প্রশ্ন লাগাইছি,
আচ্ছা এখানে দেখো মাইনাস 2, এখন আমি এই তিনটে একসাথে গুণ করিনি, তিনটে একসাথে গুণ করিনি।
এবার রেডি হয়েছে।
এটার সাথে আর একটু লাগাইছে, আগে প্রথমে গুণনীয়ক নির্ণয় করলাম, করবে করার প্রত্যেকটি সংখ্যাগুলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়কগুলো গসাগু লেখ।
আমি যদি এই 2 এ দ্বারা 2y রে গুণ করি তাহলে 2 দুগুণে কত 4, 4-এর সাথে যদি 2 গুণ করি তাহলে 8, আমি লিখতে পারি 8, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8a y, 8ay, ঠিক আছে?
এখন এটার মধ্যে লেখার পরে গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের গসাগু লিখবে,
আবার যদি এটার সাথে এটার সাথে এটারে গুণ করি, মানে গুণের নিয়ম হলো এটার প্রথমটা দিয়ে
গসাগু না কি লিখতাম,
বসা।
দুইটারে, পরে আবার এটার দ্বিতীয়টা দিয়ে দুইটারে, এটাতে যদি এটারে গুণ করি তাহলে 5 দুগুণে 10, 5 দুগুণে 10, হ্যাঁ 10 জেড, আর 2 এর সাথে গুণ করলে 20।
গসাগু। এই দেখ সেম অঙ্কটা ঠিক আছে। আমরা যদি নয় গুণ করে লিখি কি নয়কে খাই,
এখন দেখো এটার সামনে মাইনাস আছে, এটার সামনে মাইনাস, ঠিক আছে?
আমরা যদি দেখ লেখছো সেখানে গণিত 9 1800।
তো প্লাসে মাইনাসে কি মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে?
এই যে নয়ের গুণিতক এ লেখছি আমরা, গুণিতক লেখ।
মাইনাস 3, সরি 2 দুগুণে 4, 4 পাঁচে 20 জেড, হ্যাঁ 2 দুগুণে 4, 4 পাঁচে 20 জেড।
এই দেখো নয়ের গুণিতক নয়ের এটা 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 কি হয়েছে
আচ্ছা, আবার যদি আমি এইটা এইটা এবং এটা গুণ করি, তাহলে এটার সামনে মাইনাস, হ্যাঁ মাইনাস,
গুণিতক, আর এটা কি হয়েছে গুণনীয়ক। এটা কি হয়েছে গুণনীয়ক, এটা গুণিতক, আর এটা কি হয়েছে গুণনীয়ক। আমরা গুণনীয়ক নির্ণয় করতাম। নয় রে কি দ্বারা ভাগ করা যায়?
সরি আমি এটা একটু
নয়কে নয় বাদে নয় রে ভাগ করা যায় কত?
আলাদাভাবে লিখি তাহলে সহজ হবে বিষয়টা, ঠিক আছে?
তিন দিয়ে, তিন তিরিকে কত?
আলাদাভাবে লিখি, তাহলে আলাদাভাবে লিখলে আমি কি করতে পারি, এটাতে এটা গুণ করতে পারি, তাই কি মাইনাস
নয়। আর আর কোন সংখ্যাটা ভাগ করা যায়? হ্যাঁ না, কয় সংখ্যাটা ভাগ করা যায়?
2 দুগুণে 4 এ প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 এক্স, ঠিক আছে?
তিন দিয়ে। তাহলে আমরা যা পাইছি 1 3 9। নয়ের কটা ভাগ করা যায়?
6 এক্স।
নয়ের গুণনীয়ক, গুণিতক না, এটা কি হয়েছে কি গুণনীয়ক।
এখানেও যদি আমরা করি তবু আমাদের আরো বড় হয়ে যাবে ওটা, তাহলে আমরা আগেরটাই ফলো করি।
গুণনীয়ক কি?
2 দুগুণে 4, হ্যাঁ 4 দুগুণে 8, 8 এ ওয়াই, এটা মাইনাস, হ্যাঁ এরপরে এটার সাথে এটা, হ্যাঁ এটার সাথে এটা গুণ করলে 5 দুগুণে 10, মাইনাসে মাইনাসে প্লাস 10 দোকান 10 দোকানে 20, 20, এই যে 2 দেয়া আমি যদি এর গুণ করি 4, হ্যাঁ আর 4-এর সাথে 5 গুণ করলে কত 20, আর এই যে মাইনাস আর মাইনাস কি প্লাস, তাই এ ওয়াই এ জেড এ জেড, ঠিক আছে?
না, তুমি মাথা লাগবে, তুই যদি লেখস যে আমরা নয়ের কি কইছি আমরা গুণনীয়ক, কি কইছে? এই যে নয়ের গুণনীয়ক, নয়ের গুণনীয়ক হচ্ছে এক, এক নিজে এক, এটা কি তিন তিরিকা নয়, আর ইকুয়াল টু কত? নয়। আর যা আর নয় ভাগ করা যা এক বাদে কিতা হচ্ছে এটার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক গসাগু নির্ণয় করতে হবে।
আচ্ছা 20 এ জেড।
মনে আছে 15, 15,
এখন হলো এইটা দেয়া এইটা এবং এটার গুণ করতে হবে এটার সাথে, এটাতে যদি এটার গুণ করি কত হয় 3 দোকানে 6, হ্যাঁ 6, আর এটার সাথে গুণ করলে মাইনাস, এই যে মাইনাস আর প্লাস, প্লাসে মাইনাস কি মাইনাস, হ্যাঁ মাইনাস প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে তাকে 6, 6 দোকানে 12 এক্স ওয়াই, 12 এক্স ওয়াই।
15 গুণনীয়ক 15 ভাগ করা যায়, 15কে 15 এক দেয়, আর কি পাওয়া যায়? 3 5 15, 3, আর কি দেয় 5, আর নিচে 15, নিচে কি তা 3 1 3 5 15।
এই যে দেখো 2 দিয়ে 3 গুণ করলে 3 দোকানে 6, হ্যাঁ আর 2 এর সাথে 6 গুণ করলে 6 দোকানে 12, এটার সামনে মাইনাস এটার সামনে প্লাস, প্লাসে মাইনাসে কি মাইনাস, আর এক্স আর ওয়াই গুণ করলে এক্স ওয়াই।
এছাড়া কি 15 ভাগ করা যেতে পারবি? 2 দিয়ে ভাগ করতে পারবি, 4 দিয়ে ভাগ করতে পারবি, 8 দিয়ে ভাগ করা যায়, 7 দিয়ে ভাগ করা যায়। এটা হচ্ছে কি গুণনীয়ক আর গুণিতক। গুণিতক মানে কি একটা গুণ করা, গুণনীয়ক মানে কি এটা কয় দিয়ে ভাগ যাবে, বুঝা?
আচ্ছা এখন এইটা এইটা এবং এটা গুণ করবো, তো এই দুইটা যদি আমি 3 গুণ করি 3 দোকানে 6, 6 দিয়ে যদি আমি হ্যাঁ এটারে গুণ করি 5 6 কত 30, এটা মাইনাস এটা মাইনাস, মাইনাসে মাইনাসে কি প্লাস 30, 30 এক্স জেড এক্স জেড, ঠিক আছে 30 এক্স জেড, বুঝছো?
দেখ তখন দেখ তখন আমরা কি হয়েছে, এই দুইটার মধ্যে গসাগু, এই দুইটার গসাগু যদি নির্ণয় করা হয়েছে, এখানে দেখ এই দুইটার মধ্যে মিল আছে কত? 1 আর 3, 1 আর 3 আছে না? এখানে কত? 1 আর 3, এখানে 1 আর 3, এখানে 1 3, এই দুইটার গসাগু কত?
আচ্ছা প্লাস 30 এক্স জেড, সরি একটা কল আসছে,
9 ও 15 গসাগু, 9 আর 15 গসাগু কত?
30 এক্স জেড, ঠিক আছে 30 এক্স জেড
1 আর 3। কিন্তু গসাগু শুধু হইব কি 1 আর 3 গসাগু হইব না, গসাগু শুধু কত?
প্লাস, এখন দেখো এখানে কি আছে 2y minus 5z square, আমি এখানে প্লাসটা দিয়ে দিলাম, খালি বেশি দিতেছে, 2y minus 5z, ঠিক আছে 2y minus 5z।
উত্তর বা উত্তর লিখলে 9 ও 15 কি গসাগু কত?
তো এটার জন্য আমি আবার একটা সূত্র লিখি, তাহলে 2y এর স্কোয়ার করলে কি হবে 2y হোল স্কোয়ার, হ্যাঁ মাইনাস সূত্রের 2 a কেটা 2y b কেটা 5z plus b square, b square কেটা 5z whole স্কোয়ার, ঠিক আছে?
3। কত? 3। এখন দেখি এখানে দিয়ে দেখছেন একটা বুঝে কিন্তু বাদ বাকি সব পারবে, একই সিস্টেম। এখানে আগে দিয়ে নেওয়ার পরে এখানে কি মিল আছে আগে এটা খুঁজে পাওয়া নিচে দেখো কি মিল 1 আর 3 1 আর 3, এই জন্য 1 আর 3 বলি।
এখন যদি আমি এখানে ভাঙ্গি তাই কি 2 দুগুণে 4 এ স্কোয়ার প্লাস 2 দুগুণে 4 3 4 12 এ এক্স, ঠিক আছে, প্লাস 3-এর স্কোয়ার করলে 3 তিরিকে 9, এক্স এর স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস হ্যাঁ 8 a y plus
1 আর 3 আর তুই গসাগু না, গসাগু হচ্ছে 1 আর 3 কত লাগে? 3 একে 3, যার যার মানটা কত হয়েছে? 3। দুইটা গসাগু কত? 3। তখন এই বুঝে বুঝে আছে এটা করছে। দেখ
আচ্ছা স্যার, হাই যে
20 a z minus 12 x y
14।
14 তুই কইটা বাদ যা, 14 তুই বাদ করবি না, একে কি এক
plus 30 x z,
আচ্ছা,
এক যে 14
30 x z, ঠিক আছে?
এটা করতাম।
আচ্ছা প্লাস এই যে প্লাস 2 এর স্কোয়ার করলে 2 দুগুণে 4 ওয়াই স্কোয়ার মাইনাস হ্যাঁ 2 দুগুণে 4, 4 5 20, তাহলে তাই কত 20, হ্যাঁ 20,
এই দুইটা রে লসাগু যা তোরা তুই প্রথমে এই দুইটা একটা প্রথম একটা করবি, করার পর আরেকটা করার পরে এই দুইটার মধ্যে কি সংখ্যা মিল আছে, এই দুইটা সংখ্যাতে যেটা যাইব এটাই গসাগু, এটা আমরা যেটা
হ্যাঁ মাইনাস 20, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, ঠিক আছে? আচ্ছা পরে প্লাস, এই যে প্লাস 5 এর স্কোয়ার করলে 5 5 25, জেড এর স্কোয়ার করলে এটা কিন্তু জেড, হ্যাঁ জেড এর স্কোয়ার করলে জেড স্কোয়ার, ঠিক আছে?
9 গসাগু নিলাম 1 3 9, 15 গসাগু নিলাম 3 5 1 3 5 3, ঠিক আছে না? তখন 15তে আমরা নিলাম গসাগু, লসাগু, লসাগু নির্ণয় করতে যে 15 লসাগু নিলাম, তাহলে আমরা নিলাম এবার 2 দিলাম 3 7 যোগ 3 5 কত?
এখন যদি আমি একটু সাজায় লিখি তাহলে কি লিখতে পারি, এনো এ স্কোয়ার কয়টা আছে আমার দেখতে হবে, এনো 4 স্কোয়ার, আর কি স্কোয়ার আছে? স্কোয়ার আছে না, স্কোয়ার নাই, তাহলে আমি লিখলাম 4 স্কোয়ার, ঠিক আছে, প্লাস।
15। তাহলে আমরা কি 3 5 15, আমরা গসাগু নিলাম।
এখন আমি দেখি এখানে এই এক্স স্কোয়ার কয়টা আছে, এক্স স্কোয়ার এনো 9টা, প্লাসের 9টা, প্লাসের 9টা, হ্যাঁ এ লেভেল দিই, তাহলে আমার কি হবে 9x square plus 9 এর এক্স স্কোয়ার।
কিন্তু এটা হচ্ছে গসাগু, এটা কি গসাগু, লসাগু, সরি গসাগু। তাহলে আমরা এই দুইটা মিললে পাচ্ছি কত? এই যে 9 আর 15 গসাগু কত? 3, 3।
আচ্ছা এরপরে দেখি আমি ওয়াই স্কোয়ার কয়টা আছে, y square, y square 4 square একটাই, তাহলে হবে প্লাস 4 ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এখন আমি দেখি এক্স কয়টা আছে, প্লাস এক্স এনে 12টা, 12টা এক্স আর আছে না, তাহলে 12 এক্স, 12 এক্স, ঠিক আছে? আচ্ছা এখন দেখি এ ওয়াই কয়টা আছে, এই মাইনাসের 8টা এ ওয়াই, মাইনাসের 8টা এ ওয়াই আর তো নাই, তাহলে কি মাইনাস 8 এ ওয়াই, ঠিক আছে, মাইনাস 8 এ ওয়াই। আচ্ছা এখন দেখি এ জেড কয়টা আছে, এ জেড, এ জেড এনে 20টা এ জেড, 20টা এ জেড, এ জেড, এ জেড 20টাই আর নাই, তাহলে হবে 20, 20, সরি 20টা এ জেড কি প্লাসের, প্লাস 20 এ জেড, ঠিক আছে, 20 এ জেড। এরপরে এক্স ওয়াই, এরপরে কেটা আছে এক্স ওয়াই, এখানে 12 এক্স ওয়াই, আর তো এক্স ওয়াই নাই, এক্স ওয়াই নাই, তাহলে কি হবে মাইনাস 12 এক্স ওয়াই। হ্যাঁ এক্স জেড কয়টা, 30টা এক্স জেড আর নাই, তাহলে প্লাস 30 x Z plus plus Y Z 20টা ওয়াই জেড, তাহলে হবে মাইনাস, এই যে সরি, এই যে মাইনাস 20 YZ, ঠিক আছে, 20 YZ।
স্যার, আমার করবে স্যার sir দেবো।
হ্যাঁ, এরপরে এখানে দেখো 25 জেড স্কোয়ার, আমি 25 জেড স্কোয়ারটা এটার সাথে লেখার কথা ছিল, প্লাস 25 জেড স্কোয়ার, আমি এখানে মিস্টেক হয়েছে আমার, তাহলে তোমরা এনো প্লাস 25 জেড স্কোয়ার, আমি এটা শেষে লিখে দিছি, এই যে প্লাস শেষে লিখে দিছি, তোমরা কি করবা 4 ওয়াই স্কোয়ারের পরে দেই 25 জেড স্কোয়ার লিখে দিবা। এই হলো আমাদের ছ পর্যন্ত যে অঙ্কগুলো ছিল, আমরা এই অঙ্কগুলো সমাধান করলাম। এখানে আরেকটা অঙ্ক আছে, আরেকটা অঙ্ক হইলো ছ বর্গের জন্য নম্বর। তাহলে আমাদের 3.1 এর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় কি হলো, শেষ হলো। তো এর 3.1 এর বর্গের জন্য নম্বর অঙ্কটা আসছে যে 1007 এর বর্গ, 1007 এর বর্গ। এখন 1007 এর বর্গ নির্ণয় করতে গেলে কি করতে হবে দেখো, আমি জানি এটা কত 1007, 1007 আমরা ভাঙতে পারি 1000 প্লাস 7, ঠিক আছে। তো তোমরা 1000 প্লাস 7 দিয়া লিখবা কি হোল স্কোয়ার is equal এক এটা এখানে 1000 বি কেডা বি, তাহলে লিখবো 1000 স্কোয়ার প্লাস সূত্রের 2 এক এটা 1000 বি কেডা 7 প্লাস 7 স্কোয়ার, ঠিক আছে। এই অঙ্কটার সমাধান ফলটা তোমরা কমেন্টে লিখে যাবে, ঠিক আছে। একদম সহজ, এখন ক্যালকুলেটর ইউজ করলেই সমাধান হয়ে যাবে। আজকে এই পর্যন্ত রইলো, আবার দ্বিতীয় ক্লাসে দেখা হইতেছে, আমরা দ্বিতীয় ক্লাসে মান নির্ণয়ের অঙ্কগুলো সমাধান করব।